গত 21শে আগস্ট দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দেশের প্রত্যেকটা রাজ্যের অর্থমন্ত্রীদের নিয়ে বৈঠক করেন GST সংস্কারের বিষয় নিয়ে। স্বাধীনতা দিবসের দিনেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লির লালকেল্লায় ভাষণ দেওয়ার সময় GST সংস্কারের কথা বলেছিলেন। সেই সংস্কারের কথা মাথায় রেখে দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দেশের রাজ্যের অর্থমন্ত্রীদের নিয়ে বৈঠক করেন। এই বৈঠকে বর্তমানে যে 5টি GST slab আছে, অর্থাৎ 0%, 5%, 12%, 18% এবং 28%, এই 5টি স্ল্যাবকে কমিয়ে দুটি মাত্র স্ল্যাব রাখার সিদ্ধান্ত হয়। দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সমস্ত মন্ত্রীদেরই বোঝান, দেশে আর্থিক গতিবৃদ্ধির জন্য ক্রয় বিক্রয় বাড়াতে হবে, এর জন্য মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের উপরে GST কমানোর প্রয়োজন। এই মন্ত্রীগোষ্ঠীর বৈঠকের আহ্বায়ক বিহারের উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী বলেন, এবার থেকে GST দুটি হারেই থাকবে, 5 এবং 18%, এই দুটি স্ল্যাবে GST নেওয়া হবে। বাতিল হবে 12 এবং 28 শতাংশের GST slab. এছাড়াও তিনি বলেন, না কাটা হীরের উপরে 0.5%, সোনার উপরে 3% এবং পান মশলা, গুটকা, গাঁজা এই সমস্ত ক্ষতিকারক অর্থাৎ পাটপণ্যের উপরে 40% GST ধার্য হবে। এই বৈঠকে পশ্চিমবঙ্গের অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য উপস্থিত ছিলেন। তিনি বলেন, GST-র এই ধরনের সংস্কারের ফলে রাজ্যগুলির রাজস্ব আদায় কমতে পারে। সেই সঙ্গে তিনি জানান, এই সংস্কারের সুযোগ নিয়ে স্বাস্থ্য বিমা এবং জীবন বিমার মতো সংস্থাগুলি প্রিমিয়াম বাড়াতে পারে। এ বিষয়ে তিনি বলেন, কেন্দ্রের আগে থেকেই এ বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন।